আসসালামু আলাইকুম everyone, welcome to Alifa's Diary. আজকে তৈরি করে দেখাবো বড় মাছের মাথা দিয়ে একটা ট্র্যাডিশনাল রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে মুড়ি ঘন্ট, যেটা একটা ট্র্যাডিশনাল রেসিপি, তবে আমি দেখাবো হচ্ছে একদমই আমার পদ্ধতিতে। ট্র্যাডিশনাল যে মুড়ি ঘন্টটা সেটা কিন্তু চাল দিয়ে করা হয়, আমি আজকে করে দেখাবো ডাল দিয়ে। বাংলাদেশের মানুষ বেশিরভাগই মুড়ি ঘন্টটা ডাল দিয়েই করে, তো আমি হচ্ছে আজকে ডালের মুড়ি ঘন্টটাই দেখাবো সবচেয়ে সহজ পদ্ধতিতে। এজন্যই প্রথমেই আমি এখানে 1.5 কাপের মতো মুগ ডাল নিয়েছি, আর এটাকে এবার শুকনা কুলায় ভালোভাবে ভেজে নেব। এই সময় চুলার আঁচটা খুবই অল্প রেখে তারপর হচ্ছে ডালটাকে ভাজবো। ডালটাকে একদম ভাজা ভাজা করার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে এটাকে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেব। পানি দিয়ে এটাকে ভালোভাবে বেশ কয়েকবার হচ্ছে ওয়াশ করে নিয়ে একদম ক্লিন করে নেব। যখন এরকম ক্লিন পানি হয়ে যাবে তখন এটাকে এই ক্লিন পানির মধ্যে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। এতে করে ডালটা ফুলে উঠবে আর সেদ্ধ হতে সময় কম লাগবে। মুড়ি ঘন্টর জন্য আমি আজকে নিয়েছি বড় সাইজের একটা কাতল মাছের মাথা। তো এই হচ্ছে কাতল মাছটা, ভেতরের যে ফুলকাগুলো থাকে সেগুলো আমি ফেলে দিয়েছি, আর সামনের পাটের এই অংশগুলো হচ্ছে আলাদা করে নিয়েছি। সেই সাথে আমি একটা লেজাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা কিন্তু চাইলে এই মুড়ি ঘন্টটা রুই মাছের মাথা দিয়েও তৈরি করতে পারেন, আর যে কোনো বড় মাছের মাথা দিয়ে কিন্তু এই মুড়ি ঘন্টটা বেশ ভালো হয়। তারপর আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন সুন্দর একটা বাদামি রং হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা। এখানে আমি 4 থেকে 5টার মতো দিয়েছি আস্ত তেজপাতা, দিয়ে দিলাম হচ্ছে 2-3 টুকরার মতো দারুচিনি, 4-5টার মতো দিয়েছি এখানে এলাচ। তারপরে এখানে আমি পেঁয়াজ রসুন বাটা দিয়েছি 3 চা চামচের মতো, আর আদা বাটা দিয়েছি 1 চা চামচের মতো। হলুদ গুঁড়া এখানে দিয়েছি হাফ চা চামচের মতো, আর হচ্ছে মরিচ দিয়ে দিলাম এখানে 2 চা চামচের মতো। দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়া 1 চা চামচের মতো, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার মশলাটাকে খুব ভালোভাবে হচ্ছে কষিয়ে নেব। মশলাটাকে যত সুন্দর করে কষাবেন মুড়ি ঘন্টটা কিন্তু খেতে ততই ভালো লাগবে। এটাকে একদম মাংস যেরকম আমরা কষাই এরকমভাবে কষাবেন। আমি মাঝখানে একটু গরম পানি দিয়ে দিয়েছি, তারপর এটাকে ঢেকে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। কয়েক মিনিট ঢেকে রান্না করার পর এটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। তেল আর মশলাটা একদমই আলাদা হয়ে গেছে, that means এটা খুব পারফেক্টলি কষানো হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মাছের মাথা, আর এটাকে এই পর্যায়ে আমি নাড়াচাড়া না করে ঢেকে দিলাম যাতে মাছের মাথাটা একটু নরম হয়ে যায়। তো 3-4 মিনিট ঢেকে রাখার পর কিন্তু মাছের মাথাটা মোটামুটি নরম হয়ে এসেছে। এবার আমি এটাকে একটু উল্টে দিয়ে আরও কিছুক্ষণ হচ্ছে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আরও কিছুক্ষণ হচ্ছে মাথাটাকে আমি কষিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব যে ভিজিয়ে রাখা ডালটা ছিল সেটা। ডালগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, তো ডালগুলো হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে এটাকেও কিন্তু খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আর পানিটা আমি এই মুহূর্তে ইউজ করছি না, পানিটা আরও কিছুক্ষণ পরে ইউজ করব। ডালের মধ্যে কিন্তু হালকা পাতলা একটু পানি ছিল, তো এইটাতেই হচ্ছে এবার এটা কষানো হবে।
আমি মাছটাকে 4-5 মিনিটের মতো ডালের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু একটু প্রেস করলেই খুব সুন্দর মাছটা আলাদা হয়ে এসেছে। তো মাছটাকে হচ্ছে আগে থেকে কাটার দরকার নেই, এভাবে আস্ত মাছ দিয়ে কিন্তু খুব সুন্দর মুড়িঘণ্ট আপনারা করতে পারবেন। একটু ভালোভাবে কষালেই মাছটা খুব সুন্দর আলাদা আলাদা হয়ে আসে। এবার আমি এটাকে আবারও ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি এটাকে মোট 3 থেকে 4 মিনিটের মতো আরও কষিয়ে নিলাম। এটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি হচ্ছে গরম পানি দিয়ে দেবো। রান্নাটায় গরম পানি ব্যবহার করলে ভালো হয়, তাহলে স্বাদটা বেশ ভালো থাকে। আর পানিটা আপনারা যতটুকু খেতে ঝোলটা পছন্দ করেন ততটুকু দিবেন। যেহেতু আমি ডালটাকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তাই ডালটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। ডালটাকে ঢেকে আমি 10 মিনিটের মতো রান্না করেছিলাম। মোটামুটি 60 থেকে 70% কুক হয়ে গেছে। ওই সময় হচ্ছে আমি এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা কিন্তু প্রথমে দিলে একদম গলে টলে যায়, তো খেতে ভালো লাগে না। তো শেষ পর্যায়ে হচ্ছে টমেটোটা দিয়ে দেবেন। টমেটোটা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং সেই সাথে ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি। খুবই সহজ একটা রেসিপি। এটাকে আপনি মুড়িঘণ্ট বলতে পারেন, আবার বলতে পারেন মাছের মাথা দিয়ে ডাল রান্না, দুইটাই বলা যায়। তবে অথেন্টিক যে মুড়িঘণ্ট এটা কিন্তু সেটা না। তো বাংলাদেশের মানুষরা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এটাকেই মুড়িঘণ্ট বলে থাকে।